যা আছে অ্যাজ it is original 100%। বাংলাদেশে প্রথম আমি টাচ আপ করছি একেবারে টিন বডি গাড়ি।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
টি অটো, বাড়ি নাম্বার 25, রোড নাম্বার 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকে কি জনপ্রিয় গাড়ি ভাই?
আজকে জনপ্রিয় বাংলাদেশের মধ্যবিত্ত পরিবারের জন্য অতিরিক্ত জনপ্রিয় টয়োটা এক্স করোলা লিমিটেড প্যাকেজের একটি গাড়ি দেখাবো।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
সবচেয়ে জনপ্রিয় ইনশাল্লাহ। এগুলো খুব অল্প খরচে খুব ভালো চলে গাড়িগুলো।
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা ভাইয়া খুবই ভালো। কোনো এই গাড়িগুলো ম্যাক্সিমাম হলো রেন্টে গাড়ি চলে এখন। এটা প্রাইভেট ইউজ হয়েছে, বেনসন কালার গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং লিমিটেড, ভিতরে উডেন আছে, আমি দেখাবো না সব কিছু, উডেন হ্যান্ডেল নিকিল, হেডলাইটগুলো, এই নোস, মনোগ্রাম, গ্রিল, যেখানে যা আছে সব কিছু ফ্রেশ।
জি।
অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো প্রশ্ন ওঠে না, পুরো গাড়িতে 1 ইঞ্চি কোনো খোলা কাটা নেই। বডির লাইনটা একেবারে সুতা ধরে দেখে নেবে ইনশাল্লাহ। এই যে ক্রসগুলা, এই গাড়িগুলো এটা প্রাইভেট, যদি রেন্টে গাড়ি হতো তাহলে এই ক্রসগুলো এরকম থাকতো না। এই ক্রসটা এখান থেকে একেবারে সুতা ধরে এই পর্যন্ত যে পর্যন্ত ক্রস হয়েছে দেখে নিতে পারবে।
জি জি।
মানে খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
ওকে।
গ্লাস ট্লাস যেখানে যা আছে সব কিছু অরিজিনাল, খুব সুন্দর অবস্থাতে আছে।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে?
টায়ার ভালো, এই দেখেন চারটা টায়ারই ভালো, রিংগুলো দেখেন, এক্সকোলা গাড়ির রিং কত সুন্দর।
জি।
মানে গাড়িটা প্রাইভেট এক ভদ্র মহিলা ইউজ করতো আমাদের এখানে আদাবরে, এই জন্য গাড়িটা খুব সুন্দর আছে।
জি।
এই যেটা লিমিটেড প্যাকেজ হওয়ার কারণে এখানে উডেন আছে, হ্যান্ডেলগুলো নিকিল, ওখানে উডেন আছে, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
ওকে, ভিতরটা একদম জাস্ট ওয়াও।
মানে একেবারে ফ্রেশ ইনশাল্লাহ। মানে 2006 মডেলের গাড়ি, কিন্তু খুব সুন্দর অবস্থাতে আছে।
জি। জি। এটা হচ্ছে বাম পাশের ডোর।
জি।
অক্ষয় গাড়ি।
জি, খুব ভালো গাড়ি আলহামদুলিল্লাহ, খুবই ভালো। এই গাড়িগুলো বাবু এখন আর প্রাইভেট পাওয়া যায় না, এগুলো ম্যাক্সিমাম হলো রেন্টে গাড়ি চলে। এক্স মনোগ্রাম, টয়োটার লোগো, করোলার লোগো, যেখানে যা আছে অ্যাজ it is original 100%। বাংলাদেশে প্রথম আমি টাচ আপ করছি একেবারে টিন বডি গাড়ি, মানে আইসা টোকা দেওয়া, যে আইসা টোকা দেওয়া দেখে নেবে ইনশাল্লাহ। আর এগুলো যারা কিনে ওনারা অনেক ভালো বোঝে, আমাদের চাইতেও ভালো বোঝে।
জি। ওকে।
হ্যাঁ, সো আইসা দেখলেই বুঝবে। আমি ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখাচ্ছি বাবা। এই গাড়িগুলোর মেন হলো যে কোনাগুলো, হ্যাঁ, যদি এগুলো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে কোনাগুলো থাকবে না।
জি জি।
এই যে এটা দেখেন, এই পার্টিশনগুলো, এই জাপানি গ্লাসের স্টিকার, ভিতরটাও খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে, 60 লিটার সিএনজি করা। এবং চেসিসটা দেখাচ্ছি বই দেখেন, এই জাপানি যে স্টিকারটা, এই স্টিকারটা এখন আছে, এই জাপানি আঠাগুলো আছে, স্টিকারটা আছে, স্পেয়ার যে চাকাটা দিছে জাপান যেভাবে জগ দিছে ঠিক ওই অবস্থাতেই আছে।
জি।
মানে জি, 60 লিটার সিএনজি করা।
ওকে, এবং সিএনজি সহকারে। জি
এই গাড়িগুলো প্রাইভেট ইউজ হওয়ার কারণে এত সুন্দর আছে, না হলে এত পুরনো গাড়ি এত সুন্দর থাকে না বাবু ভাই।
জি জি।
একেবারে লাইন ধরে সুতা সুতা ধরে লাইন দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, বডি একদম ফ্রেশ
একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ।
এবং ভিতরে হচ্ছে beige interior.
জি, বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র এবং বেজ কালার, এই দুইটাই মিলানো মোটামুটি একটু কষ্টের কাজ।
কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, কালারটা খুবই সুন্দর, বাংলাদেশে প্রথম টাচ আপ হয়েছে বাবু। এই যে উডেন, এই যে এগুলো নিকেল, এখানে উডেন, এর মানে এটা হলো এক্স করোলা লিমিটেড প্যাকেজ।
জি।
হ্যাঁ, গাড়িটা খুব সুন্দর অবস্থাতে আছে এবং একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
ওকে।
যেখানে সিলিংগুলো দেখেন, এত পুরোনো গাড়ির সিলিংটা কত সুন্দর চকচকে।
জি।
মানে গাড়িটা অবশ্যই খুব ভালো কন্ডিশন আছে বাবু ভাই। যে বাম্পারের এই লাইনগুলো দেখলেই মানে আইসা যখন দেখবে না কাস্টমার, তখন ইনশাল্লাহ ভালোভাবে দেখা দিতে পারবো।
জি, এই হচ্ছে ইঞ্জিন রুম, বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500।
জি 1500, জি 1500 সিসি। বাবু ভাই যে দেখেন এই জাপানি স্টিকারগুলো এখন আছে মার্সেলের, এগুলো যদি কোনো রং মং মারে তো এগুলো থাকবে না।
আচ্ছা, নাভানা থেকে সিএনজি করা।
হ্যাঁ হ্যাঁ, নাভানা থেকে চেঞ্জ করা, গাড়ি খুব সুন্দর অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
এই হচ্ছে নাভানার পাইপ, এই পাইপ দেখলে বোঝা যায় যে নাভানা থেকে সিএনজি করা।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আলহামদুলিল্লাহ খুব সুন্দর অবস্থা। তো উনি তো প্রাইভেট ইউজ করছে, গাড়ি মোটামুটি লিমিটেড ইউজ হয়েছে, এই জন্য গাড়ি আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ।
ভাই 2006-এর মডেল,
জি 2006-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। বাবু ভাই আমি নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, প্রাইজের চেয়ে গাড়ির কোয়ালিটি মেনটেন করি। সো তারপরে যতটুকু পারা যায় অনার করবো। এটার প্রাইসটা হলো আস্কিং প্রাইস 14,30,000 টাকা, কিছুটা অনার করা সম্ভব।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নম্বর?
01711366694।